জীবনে সফলতা পাওয়ার পনেরোটি সূত্র জানলেই কাজে লাগবে। সাফল্য অর্জনের প্রথম সূত্র হলো ইতিবাচক চিন্তা ও ইতিবাচক পরিবর্তন। আসুন জেনে নেওয়া যাক একজন মানুষের কী কী গুণ থাকা উচিত, যার মাধ্যমে সে পেতে পারে সাফল্যের চাবিকাঠি। আজ থেকে পাঁচ বছর পর আপনি কোথায় যাবেন তা নির্ভর করবে এখন আপনি কী ধরনের বই পড়ছেন, কোন ধরনের মানুষের সাথে মেলামেশা করছেন তার ওপরে। সাফল্য হলো পঁচানব্বই পার্সেন্ট কঠোর পরিশ্রম আর পাঁচ পার্সেন্ট অনুপ্রেরণার ফল। যে ব্যক্তি পড়তে পারে কিন্তু পড়ে না, আর যে ব্যক্তি পড়তে পারে না, দুটোই সমান। ফার্স্ট ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোন কথা বলার আগেই একজনের সাথে সাক্ষাৎ হওয়ার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই তার সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে যায়। আপনি কী অর্জন করছেন সাফল্য মাপার মানদণ্ড সেটা নয়, বরং আপনি পড়ে যাওয়ার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটা। পরাজয়ের ভয় পরাজয়ের চেয়েও খারাপ। একটা পরাজয় আরও পরাজয়ের জন্ম দেয়, কারণ প্রত্যেকটা পরাজয়ের সঙ্গে ব্যক্তি তার আত্মমূল্য হারিয়ে ফেলে, যেটা পরবর্তী পরাজয়ের কারণ। পরাজিতরা কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকে, তারা কখনোই কোনো কিছু ঘটাতে পারে না। যে সব কিছু তৈরি পাওয়ার জন্য তৈরি, সে জীবনে কিছুই করতে পারে না। সফল ও ব্যর্থ উভয়ের দিন চব্বিশ ঘন্টায়। নো মানে একেবারে না নয়, নো মানে নেক্সট অপরচুনিটি। বাহ্যিক সাফল্য আচরণের ওপর নির্ভর করে। যদি আপনি নিজেকে চরিত্রবান, সাহসী বা সৎ বলে বিশ্বাস করেন, তাহলে এগুলো আপনার আচরণের প্রতিফলিত হবে। জয়ী হতে হলে কি কি করতে হবে, বিজয়ীরা সেটার উপরেই গুরুত্ব দেয়। আপনি সব সময় যা করে এসেছেন এখনও যদি সেটাই করেন, তাহলে আপনি সব সময় যা পেয়েছেন এখনও আপনি সেটাই পাবেন। সম্পর্ক তৈরি করা একটা প্রক্রিয়া, কোনো ঘটনা নয়। আপনার ইচ্ছাশক্তি আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে।